Fishing cage, fishing trap আপনাদের মাঝে নিয়ে আসা হয়েছে ৮ মুখা এবং ৭ মুখা। আমাদের কাছে রয়েছে ৮ মুখা, ৭ মুখা এবং ৬ মুখা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, একদম কম দামে পেয়ে যাবেন রাজ ফিশিংয়ের ওনারদের কাছে। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখা যাক, বিস্তারিত জানতে পারবো। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ, Raj Fishing Vlogs Hauj BD এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আপনাদেরকে দেখাবো হচ্ছে ৮ মুখা ফিশিং কেস এবং ৭ মুখা ফিশিং কেস এবং ৬ মুখা। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। এটি হচ্ছে ৮ মুখা আমাদের কাছে রয়েছে, খুবই মজবুত এবং ভালো কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের কাছে রয়েছে হচ্ছে ৭ মুখা ফিশিং কেস, দেখতে পাইতেছেন ৭ মুখা। এটি প্রিমিয়াম কোয়ালিটি এবং ভালো কোয়ালিটি। এর ভিতরে কই মাছ, শিং মাছ, তেলাপিয়া মাছ এবং নানা প্রজাতির মাছ পড়ে থাকে। তো এটি হচ্ছে ৬ মুখা, ভালো কোয়ালিটি, আপনারা পেয়ে যাবেন, বড় সাইজেরগুলা আমাদের কাছে রয়েছে। তো চলুন ভিডিওটি দেখতে থাকি এবং বিস্তারিত জানতে পারবো এই ভিডিওর মাধ্যমে। তো আমরা দেখাবো প্রথমে হচ্ছে আপনাদের ৮ মুখা, যে ৮ মুখা ফিশিং কেস রয়েছে সেটি আপনাদেরকে দেখাবো। এটি কিন্তু রয়েছে আমাদের কাছে, খুবই মজবুত এবং প্রিমিয়াম কোয়ালিটি, দেখতে পাইতেছেন। এটি হচ্ছে প্যাচ সিস্টেম রয়েছে, আমরা আপনাদেরকে খুলে দেখাই। আমরা কিন্তু ফিটিং করে রেখেছি এবং দেখতে পাইতেছেন এর ভিতরে কিছু পরিমাণ খাদ্য দিতে হবে, অল্প পরিমাণ খাদ্য দিয়ে আমরা পানির ভিতরে ফেলিয়ে রাখবো। দেখতে পাইতেছেন এটি কিন্তু আপনার ডাবল লেয়ারের রয়েছে। এটি হচ্ছে বড় মাছ খুব সহজেই ঢুকতে পারবে, দেখতে পাইতেছেন। আর মাছগুলা ঢুকলে বের হতে পারবে না, সে সিস্টেমও রয়েছে। আমরা এর ভিতরে কিছু পরিমাণ খাদ্য দিয়ে এইভাবে লাগিয়ে দিব, দেখতে পাইতেছেন। তারপর হচ্ছে আমরা এইভাবে ফেলে রাখবো, হালকা পরিমাণে ভাড়া দিতে হবে, উপরে হালকা পরিমাণ ভাড়া দিয়ে রাখবো। আমরা এই ফিশিং কেসগুলা কিভাবে ফেলতে হবে তারও ভিডিও নিয়ে আসবো এই চ্যানেলে, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এটি হচ্ছে ৭ মুখা Fishing trap, আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। রাজ ফিশিংয়ের ওনারদের সাথে কথা বলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এটি হচ্ছে ডাবল লেয়ারের খুবই প্রিমিয়াম কোয়ালিটি আমাদের কাছে রয়েছে, খুব সহজেই বড় মাছ এবং ছোট মাছ ঢুকতে পারবে। এটির ভিতরে কিছু পরিমাণ খাদ্য দিয়ে ফেলতে হবে, দেখতে পাইতেছেন। তো যাদের প্রয়োজন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এটি খুব সহজে ভাঙবে না। এটি হচ্ছে ৬ মুখা, আমাদের কাছে রয়েছে ৩টি কোয়ালিটির, ৬ মুখা, ৭ মুখা এবং ৮ মুখা। আমাদের কাছে সব কোয়ালিটিরই Fishing trap পেয়ে যাবেন। এটি হচ্ছে প্যাচ সিস্টেম, আমরা আপনাদেরকে খুলে দেখাই।
দেখতে পাইতেছেন, এটির ভিতরে কিছু পরিমাণ খাদ্য দিয়ে ফেলতে হবে। মুরগির ভুঁড়ি এবং শামুকের গুঁড়া যে খাদ্য দিবেন এগুলার ভিতরে দিয়ে এভাবে আটকিয়ে দিয়ে ফেলিয়ে রাখবেন। তো আমরা আপনাদেরকে দেখালাম সাত মুখা, আরও দেখতে পেলেন আট মুখা, আরও দেখতে পেলেন ছয় মুখা। তো আপনাদের যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। যাদের Fishing trap প্রয়োজন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন, স্টক খুবই সীমিত।